বর্তমান সময়ে এই অনলাইনের যুগে আমরা অত্যন্ত পরিমাণ ব্যস্ত বিভিন্নভাবে বিভিন্ন কিছু নিয়ে। আমাদের অনেকের চাকরি আছে, অনেকের লেখাপড়া আছে, বিজনেস করি, বিভিন্ন কাজে অনেকে আমরা আসলে ব্যস্ত। আমাদের অনেক কাজ থাকে দিনে, অনেক ধরনের কাজ থাকে। এখন অনলাইনের যুগে আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে, সেই হ্যাবিটটা হচ্ছে যে আমরা মাল্টিটাস্কিং, মানে একই সময়ে অনেকগুলো কাজ করি। এটা করতে যেয়ে দেখা যায় আমাদের কোনো কাজই খুব ভালো করে হয় না। এসব বিষয় নিয়ে কিন্তু রিসার্চ হয়েছে অনেক। যেমন রিসার্চ হয়েছিল যে মাল্টিটাস্কিং এর লোকরা বেশি কাজ করে নাকি যারা একটা কাজ ধরে সেটা খুব ভালো করে কমপ্লিট করে তারপরে সে আরেকটা কাজে যায়, প্রোডাক্টিভিটি আসলে কার বেশি। রিসার্চ হয়েছিল, এই রিসার্চের ফলাফল হচ্ছে যে যারা মাল্টিটাস্কিং করে, তার মানে একই সময়ে অনেক কাজ করে, অমুক কাজ থেকে এতটুকু, তমুক কাজ থেকে এতটুকু, একটু পরে পরে কাজের ধরন চেঞ্জ চেঞ্জ করে, এটা যারা করেন তারা মানে খুব ভালো বোঝেন যে আসলে আপনি সেটা করছেন। তাদের প্রোডাক্টিভিটি লেভেল, যারা সিঙ্গেল একটা কাজ নিয়ে ভালো করে শেষ করে আরেকটা কাজ ধরে, তাদের প্রোডাক্টিভিটি লেভেলের মধ্যে অনেক ডিফারেন্স। যেমন যারা সিঙ্গেল কাজ করে তাদের প্রোডাক্টিভিটি লেভেল যদি আমি হান্ড্রেড ধরি, যারা মাল্টিটাস্কিং করে তাদের প্রোডাক্টিভিটি লেভেল হচ্ছে সিক্সটি পার্সেন্ট। এটা হচ্ছে রিসার্চের ফল। তার মানে আলটিমেটলি আপনার প্রোডাক্টিভিটি কিন্তু কম কমে যাচ্ছে, আপনি ফ্রুটফুল কাজ কিন্তু কমে যাচ্ছে। আপনি দেখা গেছে যে অনেকগুলো কাজ একসাথে ধরতে যেয়ে আপনার কাজগুলো কিন্তু সম্পন্ন করা, সঠিকভাবে সম্পন্ন করা সম্ভব হচ্ছে না। পরবর্তীতে ফ্রাস্ট্রেশন বাড়তেছে, ডিপ্রেশন বাড়তেছে। এই জন্যে নর্মালি বর্তমান যুগের psychologist at the same time যারা সায়েন্টিস্ট এসব বিষয় নিয়ে রিসার্চ করে, হিউম্যান ব্রেইন ওর সাইকোলজি নিয়ে, তাদের কথা হচ্ছে যে আপনি যদি আপনার অনেকগুলো কাজ থাকে আপনি লিস্ট করেন, লিস্ট করে আপনার কাজের যে প্রায়োরিটি নাম্বার ওয়ান, ওই কাজটা দিয়ে আপনি স্টার্ট করেন। আর স্টার্ট করবেন অবশ্য ভোর সকালে, এটা অবশ্য অন্য আরেকটা টপিক যদিও। কখন উঠবেন ঘুম থেকে? ঘুম থেকে উঠে যাবেন রাত ধরেন তিনটা, সাড়ে তিনটা, চারটা, চারটার মধ্যে। চারটার মধ্যে ঘুম থেকে উঠে যাবেন। তারপরে আপনি হয়তো বা নামাজ পড়বেন, এক্সারসাইজ করবেন কিছু। এক্সারসাইজের পরে হচ্ছে আপনি একটু হালকা ব্রেকফাস্ট করলেন, হালকা ব্রেকফাস্টের পরে আপনি আপনার কাজে নেমে নেমে পড়েন অবশ্যই। তো আপনার কাজ করতে যেয়ে আপনি যেটা করবেন, প্রায়োরিটি নাম্বার ওয়ান যেটা, সেটা আগের রাতেই আপনি প্ল্যান করে রাখবেন যে কালকে আমার কাজ কি। তাহলে আপনার যে প্রথম কাজটা সেটা আপনি ধরবেন, এই কাজটা খুব ভালো করে শেষ করবেন। I always talk about to remove distractions, যে আপনার মোবাইল ফোন বা যে জিনিসগুলো আপনার মনোযোগকে কেড়ে নেয় ওই জিনিসগুলোকে আশপাশে রাখা যাবে না। আপনি ওগুলো বাদ দিয়ে আপনার প্রথম কাজটা খুব ভালোভাবে শেষ করার চেষ্টা করেন। এটা শেষ করার পরে আপনি যখন স্যাটিসফাইড হবেন যে না, আমি আমার প্রথম কাজটা করেছি, আপনার মাইন্ড স্যাটিসফাইড, তারপর আপনি নেক্সট কাজে যাবেন। এভাবে আপনি আপনার কাজগুলো আস্তে আস্তে একটা একটা করে কমপ্লিট করবেন। মাল্টিটাস্কিং যারা করেন তারা একই সময়ে অনেকগুলো কাজ ধরার কারণে কোনো কাজই আপনার খুব ভালো করে শেষ করা হয় না।
এটা আপনি খেয়াল খেয়াল করে দেখবেন। So it's better to move from multitasking to single task. তো আপনি একটা একটা কাজ ধরেন এবং সেই কাজটা সম্পন্ন করেন, করে আপনি এভাবে এভাবে আগান। তাহলে হচ্ছে আপনার কাজ ফ্রুটফুল হবে এবং আপনি যখন অ্যাকমপ্লিশমেন্ট, যখন একটা কাজ শেষ করবেন, তখন নিজেকে রিওয়ার্ড দেবেন কাইন্ড অফ যে, এবং এটা সেলিব্রেট করবেন যে I have finished one task. তাহলে হচ্ছে আপনার মন আনন্দ পাবেন নেক্সট কাজটা করার জন্য। আর আপনারা জানেন যে একটানা অনেকক্ষণ কাজ করাটা ওয়াইজ না। আপনি ফর্টি মিনিট বা ফিফটি মিনিটসের একটা টাইম নেন, ওই টাইমটা কাজ করার পরে তারপর আপনি ব্রেক নেন, ফাইভ টু টেন টেন মিনিটসের একটা ব্রেক ব্রেক নেন। এই টাইমের মধ্যে আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, ব্রেনের মধ্যে যাতে মানে ব্লাড ফ্লো যাতে আপনার শরীরে ভালো থাকে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন, টেন মিনিটসের মধ্যে আবার ব্যাক করেন, আবার আপনার কাজটা কন্টিনিউ করেন, একটানা কন্টিনিউ করার প্রয়োজন নেই। এভাবে আপনি একটা একটা করে কাজ ডেইলি, প্রতিদিন এভাবে মানে আপনি লিস্ট করবেন, লিস্ট করে একটা একটা করে কাজ শুরু করবেন, শেষ করবেন, আরেকটা আরেকটা কাজ ধরবেন, শেষ করবেন, এভাবে আগাবেন। তাহলে হচ্ছে আপনার আপনার কাজের ফ্রুটফুলনেস থাকবে, অ্যাট the same time আপনি নিজেও স্যাটিসফাইড থাকবেন।